আসসালামু আলাইকুম এভরিওয়ান, Cooking&Recipes চ্যানেলে আরেকটি পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমাদের বাসায় গেস্ট ছিল। ভাবছেন গেস্ট ছিল কারা? তারা হচ্ছেন আমার বাসায় ছেলে মেয়েদের পড়ানোর জন্য, ছেলেকে পড়ানোর জন্য একজন টিচার এবং মেয়েদের পড়ানোর জন্য একজন ম্যাম। তো অনেক দিন ভাবলাম তাদেরকে ইনভাইট করা হয় না, আজ তাই ভাবলাম যে আজ অবশ্যই ইনভাইট করে দেই। তো তাদের জন্য এই আয়োজনটা। এখানে রয়েছে আমরা দিয়ে পাতলা ডাল, আর রয়েছে গরুর মাংস, এখানে রয়েছে মৃগেল মাছ, আর রয়েছে বরবটি, পেঁপে, আলু এবং পটল দিয়ে ভাজি। এখানে রয়েছে পোলাও এবং ডিম ফ্রাই, আর হচ্ছে সাদা ভাত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।